সব সময় রান্নার রেসিপি করি, আজকে রান্নার রেসিপি করতেছি না। আজকে আমি নিজের জন্য একটা ন্যাচারাল হেয়ার প্যাক বানিয়েছি। তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি, হয়তো বা অনেকের উপকারে আসতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকল প্রিয় বন্ধুদেরকে অনুরোধ করছি পুরো ভিডিও স্কিপ না করে দেখার জন্য। আমি এইখানে আমার জন্য ন্যাচারাল তেল বানানোর জন্য নিয়েছি কিছু উপাদান, ঘরে থাকা উপাদান দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, তারপর নিয়েছি মেথি 3 চামচ, কালো জিরা 3 চামচ, অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরাটা আমি বাজার থেকে কিনে এনেছি। আর নিম পাতা নিয়েছি, নিম পাতাটা একজনের কাছ থেকে এনেছি সংগ্রহ করে। এখন তেলটা বানাবো। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। যে যতটুকু তেল বানাবেন সে ততটুকু তেল নেবেন, আমি যতটুকু প্রয়োজন ততটুকু অনুমান করে নিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি নারকেল তেল। এই নারকেল তেলটা হচ্ছে অরিজিনাল। তো আমার সরিষা তেলটাও হচ্ছে অরিজিনাল সরিষার তেল। তো যেহেতু আমি বলতেছি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম ঘরোয়া ন্যাচারাল পদ্ধতিতে তেলটা বানাচ্ছি, অরিজিনালটাই নিতে হবে। এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অ্যালোভেরা কুচিগুলা, তারপর দিয়ে দেব মেথি, কালো জিরা আর হচ্ছে নিম পাতা। সবগুলো উপাদান দিয়ে যখনই তেলটা গরম হয়ে আসছিল তখনই হচ্ছে পড়ছি আমি বিপদে। সরিষা তেল দেওয়ার ফলে এত বেশি ফেনা এবং বুদবুদ হচ্ছিল, তেলটা বলক এসে পড়ে যাবে অবস্থা। আমি অনেক চেষ্টা করেছি চুলার আঁচটা টোটালি লো করে যেন কোনোভাবেই তেলটা উপরে উঠে না পড়ে, দেখি হচ্ছেই না। তারপর বাধ্য হয়ে আমি একটা বড় পাত্র নিয়েছি, বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ তেলটা তো আমার বানাইতেই হবে, ছোট পাত্রে হচ্ছিলই না। তেল তো ঠিকই ছিল পাত্র অনুযায়ী পরিমাণ মতো, কিন্তু এই ভুতভুতের কারণে হচ্ছিল না। তারপরে বড় পাত্রের মধ্যে দিয়ে চুলার আঁচটা লো মিডিয়াম করে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে যায়, তখনই তেলটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য।
তো অনবরত নেড়ে প্রায় হয়ে গিয়েছে, পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ তেলটা এখন হয়ে গিয়েছে, আর বেশি রান্না করা যাবে না। তো এখন আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি অন্য একটা পাত্রে। আর যেহেতু যত ধরনের উপকরণ দিয়ে তেলটা বানাইছি, এই উপকরণগুলোর সাথে তেলটা লেগে আছে, এই জন্য আমি তেলটাকে এভাবে ঢেকে না মানে ঢেলে তারপরে এই পাত্রের উপরে এই ছাঁকনিটা রেখে দিয়েছি প্রায় ঘন্টাখানেকের মতো। ঘন্টাখানেক পর সব তেল পড়ে গিয়েছে এই পাত্রের মধ্যে। তারপরে আমি দুইটা বোতল নিয়েছি, এগুলো হচ্ছে ঘরে ছিল খালি বোতল। এই বোতল দিয়ে আমার তেল দিতে সুবিধা হয়, সেজন্য আমি এই বোতলে ঢেলে নিচ্ছি। এখানে প্রায় আমার আধা কেজির কাছাকাছি তেল হয়েছে, মানে হাফ লিটার। এখানে 250 এমএল ধরে এই বোতলে, আর ওইটাও 250 এমএল ধরে আরেকটা নিচ্ছি। দুটোটা বোতলে মিলে 250 এমএল ধরে, যেহেতু প্রায় আধা কেজির কাছাকাছি। তো এই তেল বেশ আমি একা দিলে চলে যাব অনেক দিন, আমার মেয়েদেরকেও যদি দিয়ে দিই যেই কদিন যা। এভাবে তেল বানিয়ে আপনারা প্রত্যেকে ইউজ করতে পারেন। তো এই তেলটা ইউজ করলে উকুন দূর হবে, খুশকি দূর হবে, চুল দ্রুত লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, আরও আরও অনেক কিছু ইত্যাদি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।